আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো শপবেজ বিডিতে কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য একটা অ্যাপসের প্রয়োজন হবে, সেটা হচ্ছে আমাদের শপবেজ রিসেলার প্লেস। আপনারা অবশ্যই এই অ্যাপসটি গুগল প্লে স্টোর বা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আপনারা যদি সার্চ বারে সার্চ করেন শপবেজ বিডি অথবা শপবেজ রিসেলার প্লেস লিখে, তাহলে আপনারা এই অ্যাপসটি দেখতে পারবেন এবং আপনারা অবশ্যই এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো এই অ্যাপসটা যেহেতু আমার ডাউনলোড করা রয়েছে, আমি এখন এখানে ওপেনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন লেখা রয়েছে রেজিস্ট্রেশন করুন। তো আপনারা অবশ্যই এই রেজিস্ট্রেশন করুন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার ফোন নাম্বারটি দিয়ে দিবেন। তো এখানে আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই নাম্বারটা ঠিক করে দিবেন। অবশ্যই এমন একটি নাম্বার দিবেন যে নাম্বারটি আপনার ফোনে ঢোকানো আছে। তো আমি আমার নাম্বারটি দিয়ে দিয়েছি, তারপর এখানে ওটিপি পাঠান ওইখানে ক্লিক করে দিব, কারণ আমি যে নাম্বারটা ওইখানে দিয়েছি সেই নাম্বারে একটা কোড দিবে, সেই কোডটা আমাকে দিতে হবে। তো দেখেন আমি কিন্তু আমার নাম্বারটা দেওয়ার পর এখানে আমাকে একটা ওটিপি দিয়েছে, আমি অবশ্যই সেই ওটিপিটা দিয়ে দিচ্ছি। আপনারা এভাবে করে কিন্তু অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করবেন। তারপর সাবমিট বাটনে ক্লিক করে দিব। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে আমার নাম দিব, আমার নাম হচ্ছে ফারিয়া, তো আমি আমার নামটা দিয়ে দিচ্ছি এবং সব নাম দিব, তারপর জেলা দিব, সবকিছু একে একে কমপ্লিট করে দিব। তো এখানে সব নামটা হচ্ছে আপনি যে নামটা পারেন দিতে পারেন। তো আপনার যদি কোনো পেজ থাকে সেই পেজের নামটা দিতে পারেন বা আপনার নিজের নামটাও দিতে পারেন, একটা নাম দিলেই হবে, কারণ আপনি এখানে যে নামটা দিবেন সেই নামে কাস্টমারের কাছে প্রোডাক্ট যাবে। তারপর এখান থেকে আমি আমার জেলাটা দিয়ে দিচ্ছি। তো একে একে আপনারা সবকিছুই কমপ্লিট করে ফেলবেন। তারপর ঠিকানা দিয়ে দিবেন, আপনি আপনার থানার নাম বা আশেপাশের জায়গার কোনো একটা নাম দিলেই হবে ঠিকানা। তারপর পাসওয়ার্ড দিবেন, এখানে এমন একটি পাসওয়ার্ড দিবেন যে পাসওয়ার্ডটা সবসময় মনে রাখতে হবে। তো আমি এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, তারপর কনফার্ম পাসওয়ার্ডও দিয়ে দিব। তো আপনি যেই পাসওয়ার্ডটা উপরে দিয়েছেন সেই সেম পাসওয়ার্ডটা নিচে দিয়ে দিবেন। তারপর সেলার কোড, আপনারা অবশ্যই সেলার কোড ঠিক করে দিবেন, কারণ এখানে আপনি যদি আমার এই সেলার কোড দিয়ে অ্যাকাউন্ট খুলেন তাহলে আপনাকে সম্পূর্ণ ফ্রিতে একটা সেলার কোড দিয়ে দেওয়া হবে। তো আমার সেলার কোড হচ্ছে two one six seven nine four, two one six seven nine four. আপনারা অবশ্যই এই সেলার কোডটি দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার সাথে সাথে আপনাকেও একটা সেলার কোড দেওয়া হবে। তো ধন্যবাদ আপনাদের সবাইকে। আমার কিন্তু অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা হয়ে গেছে, এখন আমি আপনাদেরকে লগ ইন করে দেখাবো।